তো আমাদের আজকে এখন আমরা করব sec x কে নিয়ে। আমাদের যে অন্তরজের একটা সিরিজ চলতেছিল, আজকে আমাদের আরো একটা পর্ব। আমরা এখানে sec x কে অন্তরকরণ করব, আন্তরিক মানে মূল নিয়মে অন্তরজ করব। আচ্ছা, sec x কে বলে তাহলে ফাংশন অফ x কি হয়? ফাংশন অফ x আমাদের sec x, তাহলে ফাংশন অফ x plus h কত? Sec x plus h। এখন আমাদের ডিডিটি ওটা আমরা লিখলাম না, ওটা তোমরা লিখবা, খাতায় লিখবা। ডিডিটি অফ আমাদের function of x limit h tends to 0, তারপর থেকে আমি লেখা শুরু করলাম, নিচে কত h, এখানে কত, এইখানে কত ফাংশন অফ x কত, function of x plus h কত sec x plus h minus sec x। এখন sec x মানে কত? 1 বাই cos x, তাহলে sec x plus h মানে কত ভাইয়া? 1 divided by cos x plus h minus sec x মানে কত? 1 divided by cos x divided by h। এখন এইখানকার লসাগু কত হবে ভাইয়া? লসাগু হবে cos x plus h এবং cos x এর লসাগু কত? দুইটার গুণফল cos x plus h আর এখানে cos x, এখানে cos x plus h cos x plus কাটা থাকে কত? Cos x minus cos x cos x কাটা থাকে কত? Cos x plus h, cos x plus h আর নিচে h। নিচে h টাকে আমরা যদি এইখানের সাথে গুণ করাই দিই তাহলে এখানে এরকম ভাবে লিখতে পারি ইন্টু 1 বাই h। এখন প্রত্যেকটাতে কিন্তু লিমিট আছে, আমি কিন্তু লিমিট লিখতেছি না, তোমরা লেখার সময় লিখবা। সমান সমান এখন cos x minus cos, এটা কি cos c minus cos d যাইতেছে না, cos c minus cos d, cos c minus cos d সূত্র কি? 2 sin c plus d by 2, অর্থাৎ x plus x plus h। এখন x আর x করলে 2x, 2x by 2 মানে x, আর এখানে h by 2 মানে এ মানে h by 2, 2x 2x by 2 মানে হলো যে x, R h by 2 মানে তো h by 2 into, এটা কিন্তু নিচে আমি উপরে লিখে ফেলাইছি, into sin d minus c x plus h minus x, তাই x x কাটা থাকে h by 2, h by 2 divided by cos x plus h cos x, আর এখানে আছে আমাদের 1 by x, 1 by h। এখন এইখান থেকে আর এইটা কি সূত্রে যাবে না, এই সূত্রটা না, এই যে sin x by x সমান 1, সেটা সূত্র নিয়ে নিই, তাই sin x এখানে সূত্র নেই, অর্থাৎ sin H by 2 divided by h by 2। আমাদের কিন্তু h by 2 ছিল না, আমরা জোর করে আনছি। তাহলে আমাদের কিছু দিয়ে গুণ করতে হবে, সমতা করতে হবে না, আমরা এখানে হাফ দিয়ে দিব। তাহলে দেখো কাটাকাটি যায়, কাটাকাটি যায় সেই এইচই পড়ে থাকে এবং এই ফুল এই ভ্যালুটার মান কত হয়ে যায়? এই ফুল ভ্যালুটার মান আমাদের 1 হয়ে যায়। এই ফুল এই ভ্যালুটা এটা আমার হয়ে আমাদের কত হয়ে যায়? আমাদের 1/2 হয়ে যায়। এখন এই 1/2 আর এই 2 কত কাটাকাটি চলে যায়। এখন আমরা যদি লিমিটের ভ্যালুটা বসাই দিই, অর্থাৎ এইচ এর ভ্যালু যদি 0 হয় তাহলে 0/2 কত? 0। তাহলে এখন এটা কি হয়? sin x পড়ে থাকে এখানে শুধু, আর x plus 0, 0 পরে কিছু থাকে, তাহলে এখানে শুধু cos x থাকে, এখানে শুধু cos x থাকে, cos x into cos x। এখন sin x by cos x, আর এখানে কিছু নেই মানে কি 1 আছে, তো 1 by cos x মানে কত? sec x, R sin x by cos x মানে কত? tan x। সুতরাং sec x কে অন্তরীকরণ করলে আমরা পাই sec x into tan x।